শুক্রবার ছুটির সকাল, যখন শহরের মানুষ একটু আলস্যে মোড়া থাকে, তখন আমরা বেরিয়ে পড়ি প্রকৃতির কোলে নিজেদের মতো করে দিনটা শুরু করতে। আমি যাচ্ছি সাইকেলে আর আমার স্ত্রী সন্তানেরা সিএনজিতে চড়ে। গন্তব্য কাছের চন্দ্রিমা উদ্যান। ব্রেকফাস্ট আমরা সঙ্গে করে এনেছিলাম। খোলা আকাশের নিচে সকালের খাবার যেন আরও একটু বেশি স্বাদ এনে দেয়। ছেলে নিয়ে এসেছে তার প্রিয় বিড়াল, আর মেয়ে নিয়ে এসেছে তার স্কেটিং গিয়ার। আমরা সবাই যার যার মতো আনন্দ খুঁজি একসাথে থাকার মাঝে। স্কেটিং, দৌড়ঝাঁপ, হালকা শরীরচর্চা, সব মিলে একটুখানি গতি আর অনেকখানি ভালো লাগা।
এই যে এই যে ভাই, একটু একটু ফার্স্ট একটু বলেন তো, প্রথম শেখাতে গেলে কি করতে হবে?
প্রথমে তুমি এভাবে
হ্যাঁ, পা উঠাও, পা উঠাও, হ্যাঁ হাঁটো।
পা উঠে আগাও, হাঁটো, সামনের দিকে দেখো, সামনের দিকে তাকাও।
তারপরে কি হবে বলেন তো?
এটা করতে থাকলে আস্তে আস্তে সব ব্যালেন্স আস্তে আস্তে চলে আসবে।
মানে পাটা তুলে তুলে
এই যে এভাবে আস্তে আস্তে হাঁটতে, এভাবে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে প্রায় সময় স্পিড চলে আসবে।
এখন তো একটু ধরে রাখতে হবে, তাই না?
হ্যাঁ, প্রথমে ঘাসে দিলে ভালো হতো।
ঘাসে দিলে?
হ্যাঁ, ঘাসে নিজের মতো করে হাঁটতেও দৌড়াতো।
আচ্ছা তাহলে এই ঘাসেই নিয়ে যাই। Thank you. চলো, আঙ্কেল বলেছে ঘাসে যেতে, আমরা ঘাসে যাই।
এই একটু নড়াচড়া, একটু ঘাম ঝরানো যেন শরীর মন দুটোকেই ফ্রেশ করে দেয়।
মিকু।
এক্সিলেন্ট, আবার ঘুরো।
ওয়াও, টিয়ানা কত সুন্দর করে।
Very good girl.
নাস্তার ফাঁকে ফাঁকে একটু গল্প, একটু হাসি। বাচ্চারা ব্যস্ত নিজেদের খেলায়, আর আমরা ক্যামেরায় ধরে রাখি ছোট ছোট এই মুহূর্তগুলো। এই সময়গুলোই তো জীবন। কোনো দামি রেস্তোরাঁ নয়, বড় কোনো পরিকল্পনাও নয়, শুধু পরিবার, প্রকৃতি আর মন ভালো করা একটা সকাল। পারিবারিক বন্ধনটা মজবুত করতে এর চেয়ে ভালো দাওয়াই আর কি হতে পারে? ছুটির দিন মানেই শুধু বিশ্রাম নয়, কখনো কখনো নিজের প্রিয় মানুষদের সঙ্গে কাটানো কিছু নির্ভেজাল সময়ই সবচেয়ে বড় বিশ্রাম।